বলতে চাই নতুন দল জুলাই বিপ্লবের অগ্নি কণ্ঠস্বর আপনারা আপনার দল করেন প্রতীক নেন রেজিস্ট্রেশন হোক নির্বাচনের লড়াই রমজনে আগে হবে তার আগে কেমনে বলেন দুইশো সিট আপনি পাবেন কিসের ইঙ্গিত সিট কিসের ইঙ্গিত আমার বাচ্চার সমান আপনার বয়স আর আপনার জন্মের পাট থেকে রাজনীতির সাথে আমাদের সম্পর্ক বাষট্টির আন্দোলন দেখেছি উনসত্তরের আন্দোলন দেখেছি বাষট্টির শিক্ষা আন্দোলন দেখেছি একাত্তরের যুদ্ধ দেখেছি এশাদ বিরোধী আন্দোলন দেখেছি হাসিনা বিরোধী আন্দোলন দেখেছি আপনাদের আন্দোলনকে যদি বিএনপি সহ আমরা রাজপথে তারা সমর্থন না করতাম পশ্চিম কালো আপনারা এই আন্দোলনে সফল হতে পারতেন না আপনাদের এই আপনাদের এই সফলতাকে আমরা অস্বীকার করি না কিন্তু কথাবার্তাগুলো যেন সুন্দর হয় কারণ আমাদের দল বলেছে আসল রাজনীতি করেন ক্ষমতায় বসেন যদি জনগণ ভোট দেয় হাসিনার মতো দিনের ভোট রাতে করে মরা ব্যক্তির ভোট দিয়ে দশটা হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন কেন্দ্র দখল করে ক্ষমতায় যাওয়ার আশা আর বাংলাদেশে কোনো দিনও করবেন না বাংলাদেশের মানুষ অনেক দেখেছে শেখ মুজিবকেও দেখেছে কিন্তু সমালোচনা করে কমলান আব্দুল হামিদ খান ভাষা সমালোচনা তো করে না সমালোচনার ব্যক্তি বিধায় আপনি সমালোচিত হন অনেক কথা অনেক ইতিহাস দীর্ঘদিন ধরে প্রায় এগারো মাস বাংলাদেশের এই গ্রহণযোগ্য ব্যক্তির কাছে অতীত ছাড়া বর্তমান নিয়ে অনেক কথা আমরা আপনাদের মাধ্যমে ওনার কর্ণগোচর করার চেষ্টা করে যাচ্ছে এখানে আবু নাসের সাক্ষী আছেন এই সামনে সাহস নিয়ে যিনি আমাদের নাটোরের সেই নাম না দুরু আমরা দুইজনে প্রথম সাহস করে এই প্রেস সামনে এসেছিলাম মিডিয়ার মিউটিন নিয়ে বাংলাদেশের সকল ক্ষেত্রে যে নৈরাজ্য তার বাবা শেখ মুজিবের আমলে যা ঘটেছিল সেই ঘটনাগুলোই পুনরাবৃত্তি হচ্ছিল তার এই প্রতিবাদে সেদিন প্রথম অনেক লোক এখানে বসেছিল সেই ছবিটা এখনো ভাসে তা নাসেরকে প্রথমে ধন্যবাদ জানাতে প্রিয় বন্ধুগণ আমরা অতীত নাহি পাবো কিন্তু আজকে আমাদের দেশের অনেক ব্যক্তি যাদেরকে আমি অনেক পছন্দ করি বাংলাদেশের মানুষ তাদের অনেক পছন্দ করে অনেক কথা ওনাদের ভালো লাগে ম যারা সৃষ্টি করেছে সে ব্যক্তিকে অনেক মিডিয়া বলেছেন সে মাস্টার মাইন্ড আমি বলবো মাস্টার মাইন্ড না মবের রানেই সে আমি মনে করিয়ে দিতে চাই সুশীল সমাজ যারা আজকে মবের যারা গত দুদিন আগে একটি অবৈধ নির্বাচন কমিশন প্রধানকে আইন নিজের হাতে তুলে নিয়েছেন অবশ্যই আমার দলের নেতা সালাউদ্দিন আহমেদ অ্যাডভোকেট রিজবি আহমদ সাহেব সেটাকে প্রতিবাদ করেছেন এবং আইনের আওতা আনার দাবিও আমি আজকে সুশীল সমার কাছে প্রশ্ন থাকতে চাই আমরা অবশ্যই মদের বিরুদ্ধে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোন ক্ষমতা বিএনপির কোন নেতা কর্মীর উপর দেওয়া হয়নি কিন্তু কথা আছে যারা মব সৃষ্টি করেছে যারা আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ইস্টাকের নির্বাচনী প্রচারণার সময় কারণ বাজারে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছিল তারা কারা এই সকল মিডিয়া ব্যক্তিত্বরা সেদিন ফটো সহ ওই সকল লোকে ছবি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছিল সেই মব রানী মাস্টার মাইন্ডের রানী সে খাসিনা সেদিন কর্ণপাত করে আমি তাই সালাউদ্দিন নিজমিকে ধন্যবাদ জানাচ্ছি আমার নেতা তারেক রহমানক ধন্যবাদ জানাচ্ছি জেলা গর পর কঠিন হুশিয়ারি দিয়ে উনি বলেছেন জানাই যত বড় নেটাই হল না কেন যতই আন্দোলনে রক্ত পার ছড়িয়েছেন। পুলিশের বাড়ি খেয়েছেন গুলি খেয়েছেন মাত নাই যদি আইনের নিজের হাতে তোলে তাই আজকে আমি ওই सुशील সমাজকে বলতে চাই সেদিন এপ্রিলকে কুচিয়ে কুচিয়ে যখন হত্যা করা হলো যখন বিশ্বজিৎকে কুপিে কুপি হত্যা করা হলো যদি নিস্তাককে বরিশাল যেতে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল আমরা যারা আপনাদের এই টেলিভিশনে টকস করতে যেতাম নিজের গাড়ি প্রিয় ভাইরা ব্যবহার করতে পারতাম না আপনারা গাড়ি পাঠাতেন চুপে চুপে কোনোর মাথা নিচু করে আমরা যখন এই টক শুটে যেতাম বের হওয়ার পরে এই রানী এই তিনি নির্দেশে আমাদেরকে কত না অপমান করেছে সেদিন এই কথাগুলো যারা বলেন নাই যারা এখন বলেন তাদেরকে আমি সম্মানের সাথে বলি এই কণ্ঠ যেন আপনাদের বরাবরই থাকে অতীতেরই নেয় যেন আর ব্যবহার না সরকারকে বলতে চাই তারেক রহমানের সাথে আপনার বৈঠক বাংলাদেশের মানুষ আসার পথ দেখিয়েছেন বাংলাদেশের মানুষকে আপনি আশ্বস্ত করেছেন এদেশে নির্বাচন হবে ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগেই শেষ হবে আজকে আপনার কাছে অনুরোধ রইল কারো কথায় না আজকে জন্য যদি সত্যিই সে স্বেচ্ছাসেবক দল করে থাকে তাকে আইনের তাইনে আনা হয়েছে আমাদের দলের নেতাদের দাবি কিন্তু বাংলাদেশে এখনো কেন চার দিন হলো উপদেষ্টা মহোদয় জাঙ্গি সাহেব আপনাকে আমি অন্তত ভালো করে চিনি আপনার সাথে যুদ্ধ করার সৌভাগ্য আমার হয়েছে সেই যুদ্ধের কথা আপনি মনে করেন আজকে মামলা হয়ে গেল আজকে এক মাস আমি মামলা করলাম হারণের বিপ্লবের বিরুদ্ধে কেন কি কারণে কোথায় হারণ কোথায় বিপ্লব স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা মহাদয় আপনার সচিব আপনার উপসচিব আপনার এডিশনাল সচিব আপনার ডিএমপির কমিশনার আপনার আইজি আপনার এতগুলো ডিসি ঢাকা মেট্রোতে তারা কি জানে না কেন তাদের আইনের আওতায় হয় না কেন হাবিবুল্লাহ না কি নাম কোথায় শুনতে আজকে পত্রিকায় অনেক পত্রিকায় দেখতে পেলাম তার আগে ভাই নাকি পুলিশের উচ্চ পর্যায়ে কর্মরত আছে আমি জানি না রকিব কোথায় কেন তাদেরকে গ্রেপ্তার করা হয় না যারা বলেছে আমি ঘুমিয়েছিলাম একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান আপনি ঘুমিয়ে থাকেন আপনি ঘুম থেকে উঠে বলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে কেন ডক্টর ইনো সাহেব প্রধান উপদেষ্টা মহোদয় কেন গ্রেপ্তার আইনের আওতায় এখনো আনা হলো না সব কিছু মানুষ বলে আপনারা জানেন পুলিশ চাইলে সরকার চাইলে ষোল বছর যারা আমাদের পিট লাল করেছে মাথায় গুলি করে রক্ত ছড়িয়েছে আয়না ঘরে নিয়ে মাসের পর মাস রেখেছে তখনকার গোয়েন্দা যদি ফারুক সাহেবের স্ত্রী মেয়ে কোথায় থাকে মির্জা আলমগুলের মেয়েরা কোথায় থাকে জানতে পারে তারাই তো কিছু কিছু লোক আপনাদের কাছে আছে তাদেরকে দিয়ে কেন গ্রেফতার করা ইচ্ছা থাকলে উপায় হয় তাই তারে ক্রমণ প্রিয় নেতা আজকে দশ হাজার কিলোমিটার দূরে আপনি এই জাতির বিবেকের স্থান থেকে আপনাকে আহ্বান জানাব আপনাকে শত কোটি সালাম আপনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শেষ জ্যেষ্ঠ সন্তান বাংলাদেশে আপনি যে অবিচার পেয়েছেন সেই আপনার করুণ অবস্থা আমি নিজেই চোখে দেখেছি জেলখানা ভালো লোক আপনি রিমান্ডে নিয়ে গেল ঢাকা জেল থেকে আমরা তাকে বিদায় দিলাম সাত দিন পর তারেক রহমান সাহেব আসলো স্টেচারে তার মেরুদণ্ড ভেঙে দিলেন চলে গেল দেশের বাইরে এই সরকার হাসিনার এই সরকার থেকে বাঁচল না বিনা কারণে রায় দিয়ে তাকে বিচারের আওতা আনলেন আজকে তাই আপনার কাছে অনুরোধ রইলো আপনি যেই সময়টুকু ষোলো বছর ধৈর্য ধরেছেন বাকি এই এগারো মাসও আপনি সরকারের উপর বিশ্বাস রেখে আমাদেরকে সাহস যুগিয়েছেন ইনশাল্লাহ আপনার এই সাহসের বাতি করে আমরা লক্ষ লক্ষ লোক আপনার সাথে আছি বাংলাদেশে একানব্বের মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ আপনাকে ইনশাল্লাহ ভোট দিয়ে ডক্টর মোহাম্মদ বিশ্বের পর একজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনার সমালোচনা আমরা কিন্তু না কারণ পৃথিবীর ইতিহাসে আপনি এমন একটি উপহার আমাদের জন্য নিয়ে আসছেন যেই উপহার দিয়ে আমরা গর্বিত তাই আপনিও অনুগ্রহ করে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন উপহার দেন যে নির্বাচনে আপনার নাম সন্ন্যকার লেখা থাকবে নাগরিক প্রিন্দাবাদ